হ্যালো বন্ধুরা, এই দেখেন আমাদের পাহাড়ি এলাকায় মানে জঙ্গল এলাকায় গজারি বন। এদিকে দেখেন এই একটা ফল, আসলে এটা আমরা ছোট সময় ওই ঈদে বাঁশের কঞ্চি কাইটা যেটা গুল্লি বানাইতাম, এটা দিয়ে আমরা সেই ছোটকালে কি করতাম, খেলতাম। এইটা দিয়ে এটা আমাদের অঞ্চলের ভাষায় বলে দাঁতই গাছ। এই দেখেন কত ফল, এই এই গুড়াগুলি দিয়ে আমরা এই দেখেন এই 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 গুড়াগুলি দিয়ে আমরা ছোট সময় এই খেলতাম, ওই বাঁশের কঞ্চি দিয়া ফুড়াইতাম এটি। আর এটি মোটামুটি পাকলে খাওয়াও যায়, মানে কাঁচাটা খাওয়া যায় না, পাকলে একটু মিষ্টি মিষ্টি লাগে। দেখেন কত এটা, এর মধ্যে একদম গাছ ভর্তি। আর দেখেন এই যে এই সাইডে আছে এই যে আনারস, বিখ্যাত আনারসের বাগান। দেখেন কত আনারস ধরে রয়েছে। তো গাছ ভালো থাকেন। এই দেখেন কত ফল এই যে। এই দেখেন আমি একটা উড়াই, এই দেখেন মোটামুটি খাওয়াও যায়, কাঁচাটা খাওয়া যায় না, কাঁচাটা কষ কষ লাগে, পাকলে খাওয়া যায়। কত সুন্দর লাগতেছে। হ্যালো বন্ধুরা, এই দেখেন এটা কি গাছ বলেন, অবশ্যই বলতে পারবেন। এই গাছটা হইলো, আমি ধরলে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে এটার বলা হয় সাদা লজ্জাবতী। এই দেখেন আমি ধরার লগে লগে পাতাগুলা একদম মুঞ্জা গেছে গা। এই দেখেন আপনাদেরকে যে সাদা লজ্জাবতী গাছ যে বলে মানুষ কবিরাজি করে যে সাদা লজ্জাবতী গাছ, এটা হইলো এই সাদা লজ্জাবতী গাছ। আমাদের এলাকায় অনেক অভাব নাই এদিকে। এই যে দেখেন, এটা বলে কবিরাজরা খুঁজে পায় না, আরে হুদা বুয়া কথা, এগুলির অভাব নাই। আর এগুলি পাতা ধরলেই দেখেন যে চিহ্ন যাবে, এই এই দেখেন, আমি এটা ধরার লগে লগে এই দেখেন মিলে গেছে। এটা পাতাটা এরকম একটা পাতা যে মানুষের হাতের ছোঁয়া পাইলে একদম মানে মিশা জায়গা, আবার আস্তে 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 এটা আবার ঠিক হয়ে যায়। এই যে আমি এইটাকে ধরছিলাম, এটা আবার এটা ঠিক হয়ে গেছে। এটাই সেই সাদা লজ্জাবতী। এই দেখেন পুরা আকারে এদিকে পুরা একদম পুরাটাই সাদা লজ্জাবতী গাছ, এটা একদম অভাব নাই। এই দেখেন কতগুলা, এটাই সেই সাদা লজ্জাবতী যারা অনেকে দেখা নাই, আমি এই যে বাস্তবে ধরে দেখাইতেছি। দেখেন পাতাগুলো ধরলেই একদমই দেখেন একদম এক পাতা এক পাতার সাথে হলো ঠিক আছে, মিশে গেছে। এই দেখেন এটা সরে রয়েছে, এটা ধরলেই যে মিশে যাবে। এই যে ধরার লগে লগে এই দেখছেন, এটাকে লজ্জাবতী বলা হয়। এর জন্য এই যে কোনো গাছের পাতায় ধরলে পাতা এরকম হয় না, শুধু এই গাছের পাতাটা ধরলেই পাতাটা এরকম মানে ঘুমন্ত অবস্থার মতো হয়ে যায়, যার ফলে এটাকে বলা হয় লজ্জাবতী গাছ। সাদা লজ্জাবতী, আর একটা আছে লাল লজ্জাবতী। মানে এটার চেয়ে ওই লালটা আপনার ধরার লগে লগে মনে যায়, কিন্তু সাদা লজ্জাবতীটা একটু মানে দেরিতে মানে এটা পাতাটা ই হয়, মানে এই একটার সাথে আরেকটা জোড়া লাগে, তো লালটা ধরার লগে লগে হয়ে যায়। তো গাইস ভালো থাকেন সবাই। কেউ যদি সাদা লজ্জাবতী গাছ এমনি দেখে না থাকেন, এটা সেই সাদা লজ্জাবতী গাছ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।